কিনছি আমার মামার রেকর্ডীয় সম্পত্তি এটা ধরেন আমার দলিলে আছে ষোলো ফিট মু তারপরে বিরাশি ফুট ধরেন হলো লম্বা তিন শতাংশ জায়গা তো এই জায়গাটা ওই নির্বাচনের সময় জাতীয় নির্বাচনের সময় আমলিগের অফিস বানাবে ওই দলীয় প্রভাব খাটায় মনে করেন এই বিল্ডিং কইরা এরপরে থেকে মানে আমার দলিল কি তো সম্পত্তি এই জায়গায় এই জায়গায় আসতেই দেন না আসলে যেই কোনো সমস্যা হুমকি দামকি এই যে এখন পর্যন্ত ধরেন আজকে থানা থেকে ফোন আসছে না হলেও বিশ মানে সোয়েল দারোগা আসে ফোন দিচ্ছে বারবার হুমকি দামকি দিচ্ছে থানায় যাচ্ছি না বা আমরা এগুলো করে বেড়া আসলে তো আমি লিগেল এই জায়গা আনলিগেল না আমার চাওয়া এত দিল যে আপনারা দলিল দেখে সঠিক দেখা সেটা করে দেবেন সমাধান মানে এর থেকে বেশি আমার চাওয়া না আমি মোহাম্মদ শরীফ শেখ আর এটা দখল করছে হলো শেখ সে দীর্ঘদিন মনে করেন ওই যে যখন জাতীয় নির্বাচন হইল আমলিকে তখন মনে করেন এটা আমলিকের অফিস বানাইছে আর আমলিকের সহায়তায় মনে করেন এই শাটার লাগায় না পুরা চারদিকে বাউন্ডারি তখন করছে এই বাউন্ডারি ভাঙল কারা এটা বলতে পারবো না এখন সে মনে করে না আবার দলিলের মামলা না করে বাটার মামলা করছে যেন এটা দশ বছর পনেরো বছর হ্যান্ডিং অবস্থায় থাকে এর পিছে কিন্তু আরো আলা আছে তারাও চাই যে একটা গলি আমি বলছি যে আমার জায়গা হলে আমি বলির সুবিধা সবার দেব সবাই জন্য এটা ভোগ দখল করতে পারে কিন্তু সেই গ্রামে কথা তার দলিল পিছনে ওখান থেকে তাও তার সম্পত্তিটা নেয়া কিভাবে হিন্দুর ধরেন সম্পত্তি তার তিনটা ছেলের সে মনে করেন একটা ছেলের থেকেই হাফ নেয় বাপে কিন্তু হাফেরই মালিক হাফ নিয়ে মনে করেন কিভাবে সে আমি পিছন করছি সেই জানে এইভাবে কয়ে মনে করেন ভাবে জোর করে এই জায়গায় দখল করে আসছে আর আপনার তো আপনি কি এখন চাচ্ছেন কি আমি যেটা নেয় দলিল সঠিক ওইটা আপনারা আপনার একটা দরখাস্ত আমরা দেখলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পে আপনি একটা দরখাস্ত দিয়েছেন জি সেখানে আপনি উল্লেখ করেছেন এই বিষয়টা তো এখন আপনার কি আপনার চাওয়াটা কি বিষয়টা নিয়ে এটা আপনারা দলিন দেখলেন যেটা নিয়ে সেটা করে দিবেন মানে সমঝোতার ক্ষেত্রে যেটা ভালো হয় সেটা করে দিবেন এই যে আমাকে যে ধরেন থানায় থেকে বারবার ফোন দিচ্ছে আর্মি ক্যাম্পে থেকে ফোন দিচ্ছে ধরেন সে অবৈধভাবে দখল করে আছে আবার তারপরে মনে করেন হুমকি দাম কি বিচারের জন্য প্রত্যাশা করতেছি হ্যাঁ এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা এটা যেটা দলিলে আপে সবার দলিল দেখা সেটা করে দেবেন